কিছুক্ষণ হল পরীক্ষা শেষ হয়েছে। এত এত পরীক্ষার্থীর ভিড়ে আবিরের দৃষ্টি খুঁজছে সেই কাঙ্ক্ষিত ব্যক্তিটিকে। অবশেষে চোখ পড়ে তার অষ্টাদশীর পানে। দ্রুত পায়ে এগিয়ে আসছে সে, মুখে তৃপ্তির হাসি, খুশিতে জলজল করছে দুই আঁখি। এক নিমেষেই আবিরের দুশ্চিন্তা উধাও হয়ে গেছে। মেঘ কাছাকাছি এসে খুশিতে গদগদে হয়ে বলল, আলহামদুলিল্লাহ, পরীক্ষা ভালো হয়েছে। সঙ্গে সঙ্গে প্রশস্ত হল আবিরের দুই ওষ্ঠ। ঠান্ডা কণ্ঠে বলল, আলহামদুলিল্লাহ। বাসায় কল দিয়ে সবার সাথে কথা বলেছে। আবির মেঘের দিকে তাকিয়ে প্রশ্ন করল, এখন কি বাসায় যাবি? বাসায় যাওয়ার কথা শুনেই মেঘের মনটা খারাপ হয়ে গেল। ২৪ ঘণ্টা বাসায় থাকতে থাকতে বিরক্ত হয়ে গেছে সে। কোচিং বন্ধ হওয়ার পর শুধু একদিন ভাইবোনদের সাথে ঘুরতে বেরিয়েছিল, সেই থেকে বলতে গেলে ঘরবন্দি। মেঘির মন খারাপ দেখে আবির আবার প্রশ্ন করল, ঘুরতে যাবি? সহসা মেঘ হাসি মুখে আবিরের দিকে তাকাল, কিন্তু হাসিটা কয়েক সেকেন্ডেই মিলিয়ে গেল। মনে পড়ে গেল কিছুদিন আগের খাতা পড়ানোর ঘটনা। যার মনে মেঘের জন্য বিন্দুমাত্র জায়গা নেই, তার সাথে কথা বলাই বেমানান। যে মানুষটা কয়েক মিনিটের মধ্যে পুরো খাতা পুড়িয়ে ফেলেছে, তার থেকে দূরে থাকাই শ্রেয়। মেঘ মাথা নিচু করে উত্তর দিল, না, বাসায় চলে যাব। আবির কপাল কুঁচকে তাকিয়ে রইল। সে ভালো করেই বুঝতে পারছে তার অষ্টাদশী অভিমান করে আছে। আবির গম্ভীর কণ্ঠে বলল, আগে চল, খেতে যাই। তোর জন্য তাড়াহুড়োতে সকালে না খেয়েই বেরিয়েছি, খুব খিদে লাগছে। আজ শহর জুড়েই জ্যাম, পরীক্ষার্থীদের ভিড়ে গাড়ি এক জায়গাতেই ঘণ্টার পর ঘণ্টা আটকে আছে। নাস্তা করে বেরোল তারা। এক ঘণ্টার জ্যাম পেরিয়ে বাইক ছুটছে নিরুদ্দেশের পথে। মেঘ দুবার জিজ্ঞেস করল, কোথায় যাচ্ছি? কিন্তু আবির কোনো উত্তর দিল না। ঘণ্টাখানেকের মধ্যেই পৌঁছে গেল এক অপরূপ সুন্দর জায়গায়। উত্তরা ১৫ নম্বর সেক্টরের সুপরিচিত স্থান দিয়াবাড়ি। দিয়াবাড়ি সবসময়ই জনপ্রিয়, তবে শরৎকালে কাশফুলের শুভ্রতায় এই জায়গার মাধুর্য কয়েক গুণ বেড়ে যায়। আকাশে যেমন সাদা মেঘেরা ভেসে বেড়াচ্ছে, তেমনি প্রকৃতি জুড়েও সাদার মেলা। মুগ্ধ চোখে কাশফুল দেখছে মেঘ। শুভ্রতায় তার মন ফুরফুরে হয়ে গেছে। গুটি গুটি পায়ে এগিয়ে গিয়ে আলতো হাতে কাশফুল ছুঁয়ে দেয়। এদিকে আবির বাইকে হেলান দিয়ে দুর্বোধ্য দৃষ্টিতে সেই দৃশ্য দেখছে। মুহূর্তেই তার ঠোঁটের কোণে হাসির ঝলক দেখা দিল। অনমনে বলে উঠল, মানুষ শুধু শরতে কাশফুলের মায়ায় পড়ে, অথচ আমি প্রতিদিন প্রতিক্ষণ শুধু তোর মায়ায় পড়ে থাকি। মেঘের আনন্দের সীমা নেই। ঢাকা শহরে থেকেও এত বছরে কোনোদিন এই জায়গায় আসতে পারেনি সে। শুধু দু একবার নাম শুনেছে। বাবা কাকারা ব্যবসার কাজে এত ব্যস্ত যে সবাইকে নিয়ে ঘুরতে যাওয়ার সময়ই নেই। কাকামণি মাঝে মাঝে মেঘ, মিম আর আদিকে নিয়ে বেরোলেও তা ৩ মাসে একবার। অথচ আবির দেশে ফিরেছে মাত্র ৪ মাস। এই অল্প সময়ই ঢাকার আশপাশের প্রায় সব জায়গায় মেঘকে নিয়ে ঘুরে ফেলেছে সে। আজ কাশফুলের রাজ্যেও নিয়ে এসেছে, ভাবতেই পারছে না মেঘ। আবির চুপিসারে মেঘের কয়েকটা ছবি তুলে নিল। ফোন পকেটে রেখে কয়েকগাছা কাশফুল একসাথে এনে মেঘের দিকে এগিয়ে দিয়ে বলল, তোর কিছু ছবি তুলে দেব?
মেঘ আবিরের দিকে তাকিয়ে হাসি ফেলল। সে নিজেও মনে মনে ভাবছিল মোবাইল আনলে ছবি তুলতে পারত, কিন্তু এই কথা বলার সাহস পাচ্ছিল না। আবির যেন তার মনের কথাই বলে ফেলেছে। কয়েকটা ছবি তুলে দিল আবির। ছবিগুলো দেখে মেঘ স্বাভাবিক কণ্ঠে বলল, ধন্যবাদ, আমরা কি এখন চলে যাব? আবির ভ্রু কুচকে তাকিয়ে রইল। এত স্বার্থপর কেন তুই? মেঘ চোখ বড় করে প্রশ্ন করল, মানে? আবির বিরক্তির স্বরে বলল, এই যে এত কষ্ট করে এত দূর নিয়ে এলাম, ছবিও তুলে দিলাম, একবারও বলতে পারতি দেন আপনাকে দুটো ছবি তুলে দিই, বা অন্তত একটা সেলফি তুলি? নিজের ছবি তোলা শেষ, অমনি বাসায় যাও, স্বার্থপর একটা। আমি স্বার্থপর হলে আপনি হিটলার। মুখের ওপরই মেঘ জবাব দিয়ে ফেলল। আবির কপালে ভাঁজ ফেলে ভারী কণ্ঠে বলল, আমি হিটলার হলে তুই হিটলারের নানি। এ যেন বিতর্ক প্রতিযোগিতা। মেঘ ভেংচি কেটে বলল, জীবনেও না, আমি আপনার মতো এত পাষাণ না। এই কথা শুনে আবির হেসে ফেলল। আচমকা হাসিতে মেঘ বিস্ময়ে তাকিয়ে রইল। সে ভেবেছিল আবির রেগে যাবে, কিন্তু ওর হাসি দেখে অবাক হয়ে গেল। আবির গলা খাঁকড়িয়ে গম্ভীর কণ্ঠে বলা শুরু করল, সামান্য একটা কারণে গত ৯ বছর তুই আমার সাথে কথা বলিসনি। তুই ভুল করলে বড় ভাই হিসেবে তোকে শাস্তি দেওয়ার অধিকার কি আমার ছিল না? এতগুলো বছরে একবারও কথা বলিসনি, তখন কি একবারও মনে হয়নি এই মানুষটার সাথে কথা বলা উচিত? তোর এই দূরত্বে সেই মানুষটারও খারাপ লাগতে পারে, ভেবেছিস কখনো? মেঘ শান্ত চোখে তাকিয়ে আছে, ঠোঁট কাঁপছে তীর তীর করে। সে বুঝতে পারছে এই মানুষটার সাথে এত বছর কথা বলতে ইচ্ছে হয়নি, অথচ এখন কেন প্রতিটা কথা এত গভীরে লাগে? এত রাগ, এত অভিমান সত্ত্বেও কেন বারবার এই মানুষটার দিকেই টান? মেঘ কিছু বলছে না দেখে আবির বাইকের দিকে এগোতে লাগল। ঠিক তখনই মেঘ আচমকা বলে উঠল, আপনার সাথে একটা ছবি তোলা যাবে? আবির মুচকি হেসে উত্তর দিল, why not? ঘোরাঘুরি শেষে বাসায় ফিরছে তারা। মেঘের হাতে অনেকগুলো কাশফুল। খুব ইচ্ছে করছে এগুলো বাসায় নিয়ে গিয়ে মিম আর আদিকে দেখাবে, কিন্তু আবিরের কড়া নিষেধ, বাসায় নেওয়া যাবে না। বাধ্য হয়ে মানতে হল তার কথা। রাস্তায় দুটো পিচ্চি মেয়েকে ফুলগুলো দিয়ে দিয়ে তারা বাসায় ফিরে এলো। সময় চলছে নিজস্ব গতিতে। মেঘের পড়াশোনার অন্ত নেই। সবেমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা শেষ হল, সামনে মেডিকেল পরীক্ষা। পড়ার চাপ যতটা মেঘের, ঠিক ততটাই জান্নাতের। প্রতিদিন ৩ থেকে ৪ ঘন্টা সময় নিয়ে পড়ানো, নিজে প্রশ্ন করে মেঘের পরীক্ষা নেওয়া, সেগুলোর সমাধান করা। ১৫ দিনের মাথায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা। যতদিন না মেঘ চান্স পাচ্ছে ততদিন চলবেই লড়াই। সপ্তাহখানিক পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিটের ফলাফল প্রকাশিত হল। মেঘের সিরিয়াল এসছে। সেই খুশিতে খানবাড়িতে উৎসব চলছে। প্রতিটা মানুষই মহা খুশি, তবে মোজাম্মেল খান তেমন খুশি নন, কারণ ওনার ইচ্ছে মেঘ মেডিকেলে পড়বে। বিশ্ববিদ্যালয়ের প্রতি ওনার আগ্রহ নেই বললেই চলে। বাড়ির সবাই হইচই করছে দেখে একসময় ধমক দিয়েই বসলেন, মেডিকেল পরীক্ষা এখনও হয়নি, এত খুশি হওয়ার কিছু নেই, সামনে পরীক্ষা, পড়তে বসো গিয়ে।
আবির রুমের বাইরে ব্যালকনিতে দাঁড়িয়ে নিচের সব হৈহুল্লোড় দেখছিল। কিন্তু মোজাম্মেল খানের ধমকে আজ আবিরের রাগ হচ্ছে না, বরং মেঘের চান্স পাওয়ার খুশিতে এসব সামান্য বিষয় সে পাত্তাই দিচ্ছে না। কিন্তু সেই ধমকে মেঘের মন খারাপ হতে সময় লাগল না। সিঁড়ি দিয়ে উঠে নিজের রুমে যেতে গিয়ে আবিরকে দেখেই থমকে দাঁড়াল। একবার শীতল চোখে তাকাল। হয়তো বুঝতে চেয়েছিল রেজাল্টের কথা শুনে আবির ভাই খুশি হয়েছেন কিনা, কিন্তু আবিরের অভিব্যক্তি বোঝা গেল না। তাই মাথা নিচু করে রুমে চলে গেল মেঘ। মেঘের পড়া যেমন থামেনি, তেমনি জান্নাত আপুরও ছুটি নেই। কিছুদিন পর মেডিকেল ভর্তি পরীক্ষা দিল মেঘ। এবার আবির নিয়ে যায়নি, মোজাম্মেল খান নিজেই গাড়ি করে মেয়েকে নিয়ে গেছেন। পরীক্ষা যেমনই হয়েছে, এখন সবাই রেজাল্টের অপেক্ষায়। কয়েকদিন পর একদিন আবির আর রাকিব অফিসে কাজ করছিল। হঠাৎ রাসেল ছুটে এসে উত্তেজিত কণ্ঠে বলল, কিরে আবির, মেঘ কি চান্স পাইছে? আবির ল্যাপটপের দিকে তাকিয়েই উত্তর দিল, ডিইউতে হয়েছে, জগন্নাথে ওয়েটিং। কেন? রাসেল বলল, আরে ভার্সিটি না, মেডিকেলে চান্স পাইছে কিনা জিজ্ঞেস করছি। আবির অবাক হয়ে তাকিয়ে প্রশ্ন করল, রেজাল্ট দিয়ে দিচ্ছে নাকি? হ্যাঁ, মাত্র দেখলাম, রাসেল উত্তর দিল। আবির তাড়াতাড়ি ফোন বের করে নেটে রেজাল্ট দেখল। অকস্মাৎ তার মুখটা মলিন হয়ে গেল। রাকিব জিজ্ঞেস করল, কি হল, চান্স পাইনি? আবির ভারী কণ্ঠে বলল, সরকারিতে আসেনি, প্রাইভেটে পড়তে পারবে। সঙ্গে সঙ্গে তানভীরকে কল দিল আবির। তানভীর বাসায় নেই। আবির উঠে রুমে পায়চারি শুরু করল। কি করবে বুঝে উঠতে পারছে না। বাসায় কি চলছে কে জানে। হঠাৎ মিমের কথা মনে পড়ল। তাড়াতাড়ি আকলিমা খানের নম্বরে কল দিল। প্রথম কলেই মিম রিসিভ করল। আবির ভারী কণ্ঠে জিজ্ঞেস করল, বাসার কি অবস্থা? মিম চিন্তিত স্বরে বলল, চাচ্চু আপুকে বকতেছে, আম্মু আর মামনি মিলেও থামাতে পারছে না। আমাকে আর ভাইকেও ধমক দিয়ে রুমে পাঠিয়ে দিয়েছে। আবির আর কিছু না বলে কল কেটে দিল। সঙ্গে সঙ্গে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। সেদিনই আবির বুঝেছিল এই ঝামেলা হবে, কিন্তু আজই রেজাল্ট দেবে সেটা জানত না। জানলে হয়তো আজ বাসা থেকেই বেরোত না। বাইকের গতি বলে দিচ্ছে ভেতরে ভেতরে আবির কতটা ক্ষিপ্ত। বাসার গেট পেরিয়েই বাইক রেখে ছুটে গেল অন্দরমহলে। ড্রয়িং রুমে সোফায় বসে আছেন মোজাম্মেল খান। পাশে হালিমা খান শান্ত করার চেষ্টা করছেন। সিঁড়ির পাছে ভীত হয়ে দাঁড়িয়ে আছে মেঘ। চিবুক নেমে গলার সঙ্গে মিশে আছে। কান্নার তোপে সামনের চুল ভেজা গালে লেপ্টে আছে। দৃষ্টি মেঝের দিকে। মোজাম্মেল খান তখনও রাগান্বিত কণ্ঠে বলেই যাচ্ছেন, তোকে এত আদর ভালোবাসা দিয়ে কি হল? সরকারি মেডিকেলে চান্স পাসনি। কত গর্ব করে সবাইকে বলেছিলাম আমার মেয়ে মেডিকেলে পড়বে, এখন কোন মুখে বলবো আমি? এটুকু বলতেই আবির উচ্চস্বরে বলে উঠল, এই মেঘ, রুমে যা। মেঘ কেঁপে উঠল। মুখ তুলে আবিরের দিকে তাকাল, চোখ লাল। আবির আবার নিরেট কণ্ঠে বলল, রুমে যেতে বলেছি তোকে। মেঘ ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল।
আবির সোফার সামনে গিয়ে দাঁড়িয়ে গম্ভীর কণ্ঠে বলল, যা হওয়ার হয়ে গেছে। এমন তো নয় যে মেঘ চেষ্টা করেনি, আর এমনও নয় যে সে ফেল করেছে। প্রাইভেট মেডিকেল কলেজ আছে, পড়াতে চাইলে সেখানেই পড়াতে পারেন। মেঘ রুমে উঠতে উঠতে সব শুনেছে। একটা মানুষের কত রূপ, মনে মনে ভাবছে সে। মোজাম্মেল খান রেগে বললেন, লোকজন কি বলবে? আমি কি জবাব দেব? আবির শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, ঘণ্টার পর ঘণ্টা বকলে কি রেজাল্ট বদলাবে? আজ যত কষ্ট হচ্ছে মেঘের, তার থেকেও হাজার গুণ বেশি কষ্ট হচ্ছে মেঘের। সন্তানের পাশে দাঁড়ানোই তো দায়িত্ব। কথা শেষ করে আবির উপরে উঠে গেল। মেঘ বিছানায় উপুড় হয়ে কাঁদছে। আবির দরজায় শব্দ করতেই পাশে বসে মাথায় হাত রাখল। মেঘ আস্তে করে ডাকল। কিছুক্ষণ পর আবির গুনতে শুরু করল, ১, ২। মেঘ তড়বড়ি করে উঠে ওয়াশরুমে গেল। ফিরে এসে মুখোমুখি বসলে আবির মোলায়েম কণ্ঠে বলল, তুই কি মেডিকেলে পড়তে চাস? সত্যি করে বল। জানি না, মেঘ নিচু স্বরে বলল। আবির ধীরে ধীরে বুঝিয়ে বলল, ডাক্তার হওয়া যদি নিজের স্বপ্ন না হয়, তাহলে কারো চাপে নিজেকে বলি দেওয়ার দরকার নেই। শেষে বলল, তুই যা চাস সেটাই হবে, কারো কথায় বয়, নিজে সিদ্ধান্ত নিবি। আবির চলে গেল। মেঘের কান্না থেমেছে। দীর্ঘ অশান্তির পর মনটা শান্ত হয়েছে। লাইট অফ করে ফোন ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ চোখে পড়ল আবিরের জন্মদিন। আর মাত্র ৩ দিন বাকি। ভাগতে ভাগতে কখন যে ঘুমিয়ে পড়েছে সে নিজেও জানে না।
ঘণ্টাখানেক পর তানভীর বাসায় ফিরেছে। আবিরের কাছ থেকে সবই শুনেছে। মেঘকে দেখতেও গিয়েছিল, কিন্তু লাইট অফ দেখে সেও ডাকেনি। নিজের রুমে বসে কি করবে বুঝে উঠতে পারছে না। ঠিক তখনই বন্যার নম্বর থেকে কল আসছে। তানভীর অবিশ্বাস্য চোখে তাকিয়ে কলটা রিসিভ করল। বন্যা বলল, আসসালামু আলাইকুম। তানভীর উত্তর দিল, ওয়ালাইকুম আসসালাম। বন্যা চিন্তিত কণ্ঠে জিজ্ঞেস করল, আপনি কি বাসায়? মেঘ কোথায় বলতে পারবেন? এতগুলো কল দিচ্ছি, রিসিভ করছে না, তাই বাধ্য হয়ে আপনাকে কল দিলাম। তানভীর স্বাভাবিক কণ্ঠে বলল, আমি বাসায়, বনু তো ঘুমাচ্ছে, মনে হয় ফোন সাইলেন্ট করা। বন্যা আবার প্রশ্ন করল, মেঘের কি সরকারিতে চান্স হয়েছে? তানভীর ভারী কণ্ঠে উত্তর দিল, না, প্রাইভেটে। তোমার? বন্যা মন খারাপ করে বলল, আমারও। তানভীর ধীর কণ্ঠে বলল, চিন্তা করো না, যা হবে ভালোই হবে। ডিইউতে তো তোমারও চান্স হয়েছে শুনলাম। বনুকে বুঝিয়ে দুজনেই ভর্তি হয়ে পড়ো, হয়তো আল্লাহ চান দুই বান্ধবী একসাথে থাকো। বন্যা মৃদু হেসে বলল, হয়তোবা, দোয়া করবেন, আল্লাহ হাফেজ। তানভীরও আল্লাহ হাফেজ বলে ফোন রেখে দিল।
অনেক ভেবেচিন্তে মেঘ একটা প্ল্যান করেছে। আবির ভাইয়ের জন্মদিনেই সে নিজের ভালোবাসার কথা বলবে। হ্যাঁ হোক বা না, এই লুকোচুরির সমাধান সে চায়।
অষ্টাদশী যতটা উত্তেজিত ঠিক ততটাই আতঙ্কিত। মনটা শুধু কু গাইছে। সকাল থেকে বন্যাকে কম করে হলেও ১০০ বার কল করেছে। মেঘ বিশাল এক লিস্ট বানিয়েছে, কিন্তু শপিং করবে কিভাবে? গতকালই তো রেজাল্ট বেরিয়েছে। এই অবস্থায় শপিংয়ে যেতে চাইলে আব্বু কি করবেন আল্লাহ জানেন। আলী আহমেদ খান আর মালিহা খান সকাল থেকে কয়েকবার মেঘকে বুঝিয়ে গেছেন, কিন্তু সব কথাই পড়াশোনা নিয়ে। শপিংয়ে যেতে দেবে কিনা সেটাই প্রশ্ন। আবার যেতে দিলেও যদি আম্মু বা বড় আম্মু সাথে যায় তাহলে তো আবির ভাইয়ের জন্য কিছুই কেনা যাবে না। বিকেলের দিকে আবার বন্যাকে কল দিল। আমি কি করব বল না প্লিজ। তোকে তো বললাম তুই বাসা থেকে বের হলে আমায় জানাস, আমি শপিংয়ে যাব তোর সাথে। কিন্তু বাসায় বসে থেকে কি করব কি করব করিস না। বাসা থেকেই তো বেরোতে পারব না। তাহলে একটাই উপায় আছে, অনলাইনে অর্ডার কর। সেটা কিভাবে করে? আমি তো কখনো করিনি। আমিও করিনি, আপু মাঝে মাঝে করে, কিন্তু বিস্তারিত জানি না। এখন কি করব? তোর ভাইকে জিজ্ঞেস করতে পারিস। দম আটকে বলল, ভাইয়াকে বলার সাহস নাই আমার। যদি জিজ্ঞেস করে কি আনব বা বলে আমি এনে দেই তখন? চিন্তিত স্বরে বন্যা বলল, সেটাও হতে পারে, কিন্তু কিছু করার নেই। বের হতে যেহেতু পারবি না, রিস্ক তো নিতেই হবে। আর না হয় বাদ দে। মেঘ ফোঁস করে শ্বাস ছাড়ল। বাদ দিতে পারব না, আমার জানতেই হবে উনি কাকে ভালোবাসেন। বন্যা আবার বলল, যদি বলেন জান্নাত আপুকে ভালোবাসেন তখন কি করবি? মেঘের কণ্ঠ ভিজে এল, তাহলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। যে বিশ্ববিদ্যালয়েই ভর্তি হব সেখানের হোস্টেলে থাকব, বাসায় আর ফিরব না। চোখের আড়াল হলে ধীরে ধীরে হয়তো আবির ভাই মনের আড়ালও হয়ে যাবেন। শেষ কথাটুকু বলেই কান্না জুড়ে দিল। বন্যা কিছু বলার আগেই কল কেটে দিল মেঘ। রাত ১০টার দিকে মেঘ ব্যালকনিতে পায়চারি করছে। তানভীরকে কিভাবে বলবে সেই শব্দগুলো সাজাচ্ছে, কিন্তু অনেকক্ষণ হয়ে গেল, তানভীর ফিরছে না। কিছু একটা ভেবে মেঘ আবিরের রুমের দিকে পা বাড়াল। দরজায় দাঁড়িয়ে আস্তে করে বলল, আসব? আবির ফোনে কথা বলছিল। মেঘের কণ্ঠ শুনে তাকিয়ে ফোন কানে রেখেই বলল, আয়। মেঘ বিছানার পাশে চুপ করে দাঁড়িয়ে আছে। ফোনের ওপাশ থেকে কেউ যেন কি বলল। আবির উচ্চস্বরে হেসে বলল, আমার চিন্তা না করে নিজের চিন্তা করো, রাখছি। কল কেটে মেঘের দিকে তাকিয়ে স্বাভাবিক কণ্ঠে বলল, কিছু বলবি? কিন্তু আবিরের ফোনে বলা কথাটা মেঘের মাথায় ঘুরছে। কার সাথে কথা বলছিল? কি এমন কথা ছিল? এক মুহূর্তেই মনটা খারাপ হয়ে গেল।
আবির কপাল কুঁচকে ভারী কণ্ঠে বলল, কি হয়েছে, কথা বলছিস না কেন? মেঘ নড়ে উঠল, শীতল কণ্ঠে বলল, অনলাইনে শপিং কিভাবে করে? এই প্রশ্ন শুনে আবির ভ্রু তুলে অবাক দৃষ্টিতে তাকাল। সে ভেবেছিল মেঘ এখনও রেজাল্ট নিয়ে মন খারাপ করে আছে, কিন্তু মেঘ যে সেই চিন্তা থেকে বেরিয়ে শপিংয়ের কথা ভাবছে, এতে আবির সত্যি খুশি হল। আবির ঠান্ডা কণ্ঠে বলল, কি লাগবে বল, আমি এনে দেই। মেঘ মাথা নিচু করে বলল, আমায় শিখিয়ে দিন প্লিজ। আবির নিজের ফোন থেকে কিছু টাকা মেঘের নম্বরে পাঠিয়ে শপিংয়ের সিস্টেম বুঝিয়ে দিল। মেঘ চলে যেতে নিলে আবির ভারী কণ্ঠে বলল, দাঁড়া। মেঘ দরজার কাছে থেমে গেল। আবির নিজের ওয়ালেট থেকে একটা ক্রেডিট কার্ড বের করে এগিয়ে দিল। পুরু কণ্ঠে বলল, এই কার্ডটা আমার ছিল, আজ থেকে এটা তোর, যখন যা ইচ্ছে কিনতে পারিস। সাথে পিন নম্বরটাও বলে দিল। আবিরের এমন আচরণে মেঘ বিস্ময়ে স্থির হয়ে গেল। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বড় বড় চোখে তাকিয়ে আছে। আবির নিঃশ্বাস ছেড়ে ভ্রু কুচকে বলল, এভাবে তাকাইস না প্লিজ। মেঘ সঙ্গে সঙ্গে মাথা নিচু করে রুম থেকে বেরিয়ে গেল। আবির নিঃশব্দে চেয়ে রইল তার প্রিয়তমার চলে যাওয়ার পথে।
আজ রাত ১২টায় আবিরের জন্মদিন। বন্ধুরা তাকে আটকে রেখেছে। আবির কখনোই জন্মদিন পালন করে না, কিন্তু এত বছর পর বন্ধুর জন্মদিনের সময় বন্ধুকে কাছে পেয়েছে সবাই, তাই আগেই প্ল্যান করা ছিল। তানভীরকেও সব জানানো হয়েছিল। কাছের চার বন্ধু আর তানভীর বাদে আরও প্রায় ২০ জন বন্ধু এসছে। ওদের সাথে নিয়মিত দেখা হয় না। আবিরের জন্মদিন উপলক্ষে সবাই পরিকল্পনা করেই এসছে। বিশাল কেক, গিফট, পার্টি স্প্রে সবকিছু নিয়ে। ১২টা পর্যন্ত অপেক্ষা করা সম্ভব না হওয়ায় রাত ১০টার পরেই কেক কাটা হল। হৈহুল্লোর শেষে সবাই মিলে রেস্টুরেন্টে গেল। খাওয়া দাওয়া শেষ করে সবাইকে বিদায় দিয়ে আবির আর তানভীর বাসার পথে রওনা দিল। ঘড়ির কাঁটা যখন ঠিক ১২টা ছুল, তখনই তারা বাসায় ঢুকেছে। বাড়ির সবাই অনেক আগেই ঘুমিয়ে পড়েছে। খান বাড়িতে কখনোই জন্মদিন পালন হয় না, তাই জন্মদিন আর অন্য দিনের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। হাতে বন্ধুদের দেওয়া কিছু গিফট নিয়ে আবির নিজের রুমের দিকে যাচ্ছিল। তানভীরও নিজের রুমে চলে গেছে। মেঘের রুমের সামনে এসে আবির থেমে দাঁড়াল। একবার তাকিয়ে দেখল, নিচ থেকেও দেখেছিল ব্যালকনিতে মেঘ নেই, দরজা বন্ধ, লাইট অফ। প্রতিদিন অপেক্ষা করলেও আজ মেঘ ঘুমিয়ে পড়েছে, এই ভাবনায় আবিরের মনটা একটু খারাপ হল। যত ব্যস্তই থাকুক না কেন, আবিরের মাথায় সবসময় একটা কথা ঘোরে, বাসায় কেউ একজন তার অপেক্ষা করছে। ভাবতেই ভালো লাগে। আজ তার ব্যতিক্রম ঘটেছে। কয়েক মুহূর্ত দাঁড়িয়ে থেকে আবির নিজের রুমের দিকে ফিরে গেল।
এক হাতে গিফট, অন্য হাতে দরজা খুলতেই সে থমকে গেল। রুম জুড়ে মাটির প্রদীপ জ্বলছে, বিছানার ওপর একটা কেক, চারপাশে ছোট বড় কয়েকটা গিফট বক্স। হঠাৎ পাশ থেকে মেঘ একগুচ্ছ লাল গোলাপ এগিয়ে ধরে কাঁপা কাঁপা গলায় বলল, হ্যাপি বার্থডে আবির ভাই। সাদা জামা পরা, চুল খোলা, এই কমাসে মেঘের চুল অনেক লম্বা হয়েছে। চোখে ঘন কাজল, ঠোঁটে হালকা লিপস্টিক। প্রদীপের আলোয় মেঘকে দেখে আবির স্তব্ধ হয়ে তাকিয়ে রইল। বুকের বাম পাশে থাকা হৃৎপিণ্ডের তীব্র স্পন্দন জানান দিচ্ছে কিছু একটা ঘটতে যাচ্ছে। আবির গোলাপগুলো হাতে নিয়ে চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ছাড়ল, কিন্তু হৃৎস্পন্দন থামল না, বরং আরও বেড়ে গেল। মেঘও তাকিয়ে আছে আবিরের দিকে। আজও আবিরকে দেখে তার হৃৎস্পন্দন জোড়াল। আবিরের মোহময় দৃষ্টি মেঘকে স্থির থাকতে দিচ্ছে না। আবির গিফটগুলো ড্রেসিং টেবিলে রেখে গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করল, এসবের মানে কি? এই কণ্ঠস্বরেই মেঘ স্বাভাবিক হল। সঙ্গে সঙ্গে মাথা নিচু করল, কিছু বলল না। কিছুক্ষণ নীরবতা। আবির গোলাপগুলো বিছানার পাশে রেখে তোয়ালে নিয়ে ওয়াশরুমে চলে গেল। আবির চলে যেতেই মেঘ ধপ করে বসে পড়ল। কিছু না বলেই চলে গেলেন। আল্লাহ জানে আজ কি হবে। কেক ফেলে দেবেন, আবার মারবেন। ৫-৭ মিনিট বসে থেকে সিদ্ধান্ত নিল রুমে চলে যাবে। উঠে কয়েক পা এগোতেই আবিরের কণ্ঠ, কোথায় যাচ্ছিস? কেক কাটব না? মেঘ থেমে গেল। আবির বেরিয়ে এসছে, সাদা টি শার্ট পরা, ভেজা চুল থেকে পানি ঝরছে। মেঘের কাছে আসতেই সে কেঁপে উঠল, ভয়ে দুহাতে গাল চেপে ধরল। মেঘের এই কাণ্ড দেখে আবির কুচকু করে বলল, এসব করার জন্যই সেদিন অনলাইনে শপিং শিখতে এসছিলি? মেঘ ফ্লোরের দিকে তাকিয়ে রইল। আবির বলল, খুব সুন্দর সাজিয়েছিস, ধন্যবাদ। তবে এটা যেন শেষবার হয়। আমার জন্মদিন পালন ভালো লাগে না, এই বাড়িতেও এসব চলে না। প্রথমবার পাগলামি করেছিস তাই কিছু বললাম না। মেঘ তাকাল। সেই কাজল কালো চোখে চোখ পড়তেই আবির দৃষ্টি সরিয়ে নিল। দুজন পাশাপাশি দাঁড়িয়ে কেক কাটল। মেঘ খাইয়ে দিল, আবিরও খাওয়াল। হঠাৎ মেঘ ক্রিম লাগা আঙুল আবিরের গালে ছুঁইয়ে দৌড় দিতে নিল। এক সেকেন্ডেই আবির তার হাত চেপে ধরল। এক পা এগোয় আবির, এক পা পিছোয় মেঘ। দেয়ালে ঠেকে গেল পিঠ। আবির মেঘের হাত দেয়ালে চেপে ধরে অন্য হাতে ক্রিম লাগাল, তারপর দু গালে। মেঘের শরীর কাঁপছে। আবিরের ভেজা চুলের পানি ছিটকে পড়ল মেঘের চোখে মুখে। মেঘ চোখ বন্ধ করে ফেলল। আবির বিরক্ত কণ্ঠে বলল, আর কত জ্বালাবি? আমি শান্তি পাব না? কাজল দিতে না করেছিলাম, তবুও দিলি কেন? মেঘের নিঃশ্বাস ভারী হয়ে আসছে বুঝে আবির হাত ছেড়ে দুপা পিছিয়ে গেল। মেঘ হাঁপ ছেড়ে রুম থেকে দৌড়ে বেরিয়ে গেল। আবির বিছানায় বসে গোলাপের গন্ধ শুকে দীর্ঘশ্বাস ছাড়ল। গিফট খুলে দেখল। সব গুছিয়ে রেখে ধীরে চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়ল।
আজ শুক্রবার। সেই রাতের পর থেকে মেঘ আর আবিরের সামনে পড়েনি। ভয়, আতঙ্ক আর অজানা শঙ্কায় নিজেকে রুমের ভেতর বন্দি করে রেখেছে। আব্বুর সামনেও যায় না। দুপুরের দিকে রুম থেকে বেরোতে গিয়েই আচমকা আবিরের মুখোমুখি হয়ে গেল। আবির নামাজে যাওয়ার জন্য বেরোচ্ছিল। মেঘকে দেখে থেমে মৃদু স্বরে বলল, নামাজ পড়ে রেডি হইস, একটা প্রোগ্রামে নিয়ে যাব তোকে। মেঘ আস্তে করে জিজ্ঞেস করল, কিসের প্রোগ্রাম? আবির ঠান্ডা কণ্ঠে উত্তর দিল, সেটা গেলেই বুঝতে পারবি। রেডি হয়ে বের হয়ে পড়িস, আমি বাইরে থাকব। মেঘ আর কিছু বলল না। আবির টুপি মাথায় দিতে দিতে বাসা থেকে বেরিয়ে গেল। আবিরের কথা মতো নামাজ পড়ে মেঘ গর্জিয়াস একটা ড্রেস পরে সুন্দর করে সেজেছে। তবে আজ ভুল করেও কাজলের দিকে হাত বাড়ায়নি। ঘণ্টা দুয়েক পর মেঘ রুম থেকে বেরোল। বিকেলবেলা ড্রয়িং রুম ফাঁকাই থাকে, তাই কারোর প্রশ্নের মুখোমুখি হতে হয়নি। বাসা থেকে একটু এগোতেই চোখে পড়ল আবির দাঁড়িয়ে আছে। প্রতি শুক্রবারের মতো আজও পাঞ্জাবি পরেছে, তবে আজকেরটা একটু বেশি গর্জিয়াস। মেঘ কাছে আসতেই আবির মৃদু হেসে বলল, মাশাল্লাহ, অনেক সুন্দর লাগছে তোকে। মেঘ মাথা নিচু করে বিড়বিড় করে বলল, আপনাকেও অনেক সুন্দর লাগছে। কথাটা শুনে আবির নিঃশব্দে হেসে হেলমেট পরে নিল। তারপর নিজের হাতে মেঘের মাথায় হেলমেট পরিয়ে বাইক স্টার্ট দিল। ৩০ মিনিটের রাস্তা, জ্যাম পেরিয়ে লাগল প্রায় ১.৫ ঘণ্টা। বাইক পার্ক করে আবির মেঘকে নিয়ে ঢুকল একটি কমিউনিটি সেন্টারে। মেঘ কিছু জিজ্ঞেস করতে গিয়েও ভয়েই চুপ করে গেল। বাধ্য মেয়ের মতো আবিরের পেছন পেছন হাঁটল। কিছুদূর এগোতেই চোখে পড়ল স্টেজ। অসংখ্য ফুলে সাজানো একটি সুন্দর স্টেজে লাল লেহেঙ্গা পরে বউ বেশে বসে আছে এক অপরূপ সুন্দরী। তার পাশে জামাই বেশে এক সুদর্শন পুরুষ। ফটোগ্রাফার নানান ভঙ্গিতে ছবি তুলছে। মেঘ বিস্ময়ে স্থির হয়ে তাকিয়ে রইল। হঠাৎ চমকে উঠে ফিসফিস করে বলে উঠল, জান্নাতাপুর।